আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। এই ভিডিওটা হতেছে ঈদের আগের দিনের। তো আমি ঈদের আগের দিনের ইফতারের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব প্রথমেই। তো আমি যেটা প্রথমে দেখাইলাম ওটা হচ্ছে চিকেন দিয়ে বানানো চিকেন চাপ, আর এই পাশে ছিল তরমুজ, আর এখানে বেগুনের চপ নিয়েছি, আর এ পাশে ছিল আলুর চপ, আর ডাল দিয়ে ডালের বড়া বানাইছিলাম, আর এই পাশে ছিল ছোলা বোনা, সাথে ফলও ছিল। ফল বেশি নেই নাই, অল্প কিছু নিয়েছি, কারণ অত বেশি আয়োজন করে নষ্ট করে তো লাভ নাই, যে কারণে অল্প কিছুর মধ্যেই ইফতারটা সেরে নেব।
এপাশে কলা ছিল, আঙ্গুর ছিল,
আর এটা হইতেছে ঈদের আগের দিনের ইফতারের ভিডিও। ভাবলাম ভিডিওটা শেয়ার করে স্মৃতি করে রেখে দিই, আর যেহেতু প্রায় আরও এগারো মাস পরে আবার এই রোজা পাবো। তো এটা হচ্ছে মুড়ি মাখা। মুড়ি মাখা আসলে এত স্বাদের একটি খাবার, আমার কাছে অনেক বেশি মজা লাগে। প্রায় মানুষের কাছে হয়তো ভালো লাগে, আবার কারো কাছে ভালো লাগে না। যাই হোক, মুড়ি মাখাটা অনেক মজা হয়েছিল। আর এই পাশে আমি আপনাদেরকে সাথে শেয়ার করব, আজকে আমি রমজান শেষ, তো অনেক কিছু কেনাকাটা করলাম ঈদের জন্য। তো কী কী কেনাকাটা করলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর এটা হইতেছে ব্রোকলি। ব্রোকলি দুইটা অনেক বড় ছিল এবং দেখতে দেখেন কি সুন্দর সবুজ এবং তাজাও মনে হইতেছে, খুবই সুন্দর লাগতেছিল। যাই হোক, ব্রোকলি আমি দুইটা নিয়ে নিয়েছি, যেহেতু সবজি তো লাগেই। তো ব্রোকলি আর ব্রোকলি দুইটা আমি প্যাকেট করে পরে ফ্রিজে রেখে দেবো। তো এখন আমি আপাতত ভিডিও করে নিতেছি।
এটা হইতেছে কাজু বাদাম। কাজু বাদাম আসলে খাইতে অনেক ভালোই লাগে, আমার শরীরের পক্ষে অনেক উপকার, অনেকভাবেই খাওয়া যায়। তো পায়েসের মধ্যে দিয়ে বিরিয়ানি রান্না করে অনেকভাবেই খাওয়া যায়, বিরিয়ানির মধ্যেও দেয়। আর এটা হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচটা কেনা ছিল না, বাসা শেষ হয়ে গিয়েছিল। আর শসা, শসা দেখেন এই পাঁচ সাতটা শসা পাঁচ টাকায় একাশি পয়সা নিছে, বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় অনেক টাকাই আসে যায়। যাই হোক, কি আর করা। আর এই পাশে আমি একটু বেশি করে আদা নিয়েছি। আদা যেহেতু অনেক কাজে লাগে, গ্যাস্ট্রিকের প্রবলেম থাকলে আদা কুচি কুচি করে কেটে লবণ দিয়ে শুকিয়ে রেখে দিলে গ্যাসের সমস্যা হলে একটু করে আদা খেয়ে নিলে গ্যাসের প্রবলেম দূর হয় এবং ওষুধও খাওয়া লাগে না, শরীরের পক্ষে অনেক বেশি উপকারী। তো যে কারণে আমি বেশি করেই আনছি। আর এটা হচ্ছে জিরা। আমি জিরা গরম করে গুঁড়া করে তরকারি রান্না করে খাই। দেখা গেলো বাইরের যে প্যাকেট ওইটা কিনে আনলে ওই প্যাকেটের গুঁড়াগুলো তেমন ভালো হয় না, যে কারণে আমি বেশি করে জিরা কিনে আনি। আর এটা হচ্ছে পটল সবজি, সবজির মধ্যে পটল অনেক ভালো লাগে, অনেকভাবে রান্না করে খাওয়া যায়। পটল কিনেছি। আর এটা হচ্ছে আলু। আলু তো মাস্ট, যাই করেন না কেন আলু সব কিছুতেই মানুষের প্রয়োজন হয়। তো আলুগুলা আমার মনে হয় এই আলুগুলা থাইল্যান্ডি, এটা বাংলাদেশি আলু না।
সুন্দর ছিল আলু, দেখতে অনেক সুন্দর লাগছিল।
বাংলাদেশি আলুগুলা এখানে মনে হয় পাওয়া যায় না, পাওয়া যায় কিন্তু অত সচরাচর পাওয়া যায় না, এটা থাইল্যান্ডি আলু।
এগুলো কোন দেশে আলু জানি না, মনে হয় থাইল্যান্ডি আলু। তো বাংলাদেশি আলু অনেক মজা এবং টেস্টিও লাগে।
যাই হোক, আর এই পাশে আমি লং, তেজপাতা, গরম মশলা, এগুলো যেহেতু ঈদ আসতেছে এগুলো অবশ্যই লাগবে।
তো বাংলাদেশিগুলো তেমন পাওয়া যায় না, থাইল্যান্ডি আলুগুলাই কিনে আনছি।
আমার কিছু ছিল, তারপরে বেশি করে একটু বাজার করে নিয়ে আসলাম।
আর এটা ছিল লং,
যেহেতু প্রতিদিন বাজারে যেতে আলসেমিও লাগে আর সময়েরও ব্যাপার, প্রতিদিন তো আর তেমন সময় হয় না, যে কারণে বাজার ঘাট একটু বেশি করা লাগে, একটু বেশি করেই নিয়ে নেই।
তারপরে এটা হচ্ছে গরম মশলা, যেহেতু ঈদ আসতেছে এগুলো তো লাগবেই, মাস্ট। এগুলা আমার আজ কিছু ছিল আরও কিছু কিনে এনে রেখে দিলাম, যেহেতু মার্কেটে প্রতিদিন যেতেও আসলে অলসতা লাগে, ভালো লাগে না, তো বেশি করেই সব কিছু কিনে এনে রাখি।
আর এই পাশে আর দেখেন এই তো বাজারগুলা আমি এখন সব আস্তে আস্তে গুছিয়ে নেব।
আর এটা ছিল মুরগির মাংস, তো ফ্রিজে রেখে দিতেছি যেহেতু কালকে ঈদের জন্য রান্না করবো।
আর এটা হচ্ছে মুরগির মাংস। আমার ছেলে মুরগির মাংস ছাড়া খাবে না, গরুর মাংস খেতে চায় না, যে কারণে কালকে মুরগির মাংস দিয়েই রান্না করবো বিরিয়ানি ঈদের দিন।
এটা হচ্ছে ঈদের আগের দিনের ভিডিও, সেহেতু আর বের করি নাই, প্যাকেটের ভিতর দিয়েই ভিডিও করে আমি ফ্রিজে রেখে দিতেছি পরিষ্কার করে।
আর এটা হচ্ছে ঈদের আগের দিনের ভিডিও।
আমার ছেলে গরুর মাংস খাবে না, মুরগির মাংস খুব পছন্দ করে, যে কারণে মুরগির মাংস রান্না করব।
তো এই মুরগির মাংস তো আমি এইভাবে ফ্রিজে রেখে দিতেছি, যেহেতু আর বের করি নাই, পরে গুছাবো আস্তে আস্তে।
আর ওই পাশে এগুলা হচ্ছে গরুর মাংস।
আর এটা হচ্ছে গরুর মাংস।
তো গরুর মাংস আমাদের প্রতিবারই ঈদের আগে ভাগ নেয়, এখানে প্রায় পাঁচ কেজির মতো গরুর মাংস ছিল।
তো গরুর মাংস তো আমাদের ঈদেই কেনে, গরুর মাংসের ভাগ নেয়, গরু জবাই করে পরে বিক্রি করে।
তো এগুলো আমি এইভাবে রেখে দিছি, পরে পরিষ্কার করে আলাদা প্যাকেটে প্যাকেট করে রেখে দেবো।
তো গরুর মাংসটা আমি ফ্রিজে রেখে দিতেছি, পরে আলাদা আলাদা করে রাখবো। আর এটা হচ্ছে আমাদের ছেলেদের জন্য বাজার কিনছে।
আর এটা হচ্ছে আমার ছেলেদের খাবার দাবার, দোকান থেকে কিনে আনছে।
এটা হচ্ছে আমার ছেলেদের বাজার, ছেলেদের জন্য কিছু স্ন্যাক্স কিনছিল, শুকনা খাবার।
এটা হচ্ছে রুটি। তো আমার ছেলেরা এই রুটি খুব পছন্দ করে, যে কারণে এটাই ওর বাবা সবসময় কিনে আনে।
এটা হচ্ছে রুটি, রুটি আর এটা মালয়েশিয়াতে বলে মিলু বলে এটাকে, জুস মিলু।
সাথে ছিল মিলো, আমাদের ছেলেদের ফেভারিট খাবার। আর এটা ছিল চিনি, এটা চিনি বিস্কিট, যাই হোক।
আর এটা হচ্ছে সেমাই, কাল যেহেতু ঈদ সেমাই তো লাগবেই, মাস্ট সেমাই কিনছে। আর বিস্কিট, সাথে চিনিও।
আর সাথে সেমাই তো মাস্ট কেনাই লাগে যেহেতু ঈদ।
আর পোলাও রান্না করবো, যে কারণে বাসমতি চাল কিনে নিয়ে আসছে।
আর এপাশে বাসমতি চালও কিনছিল, বাসমতি চাল দিয়ে বিরিয়ানি রান্না করব।
যাই হোক, আর এই পাশে ছিল এটা কোকা কোলা। তো কোকা কোলা আমি কিনতে নিষেধ করি, তারপরেও কিনে নিয়ে আসছে, আর খেয়াল নাই।
আর ছিল কোক। যাই হোক, সব মিলিয়ে কেনাকাটা আপনাদের মাঝে শেয়ার করলাম।
আসলে কোকা কোলা আমাদের না খাওয়াই ভালো, যেহেতু ফিলিস্তিনি ভাই বোনরা অনেক কষ্টে আছে।
এখানেই আপনাদের মাঝ মাঝ থেকে আজকে বিদায় নেব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
যাই হোক, আর কি করা, ভালো থাকবেন সবাই। আজকে এখান থেকে বিদায় নিতেছি আপনাদের কাছ থেকে। আল্লাহ।